একটা তো স্থূল শরীর আরেকটা হচ্ছে সূক্ষ্ম শরীর আরেকটা হচ্ছে কারণ শরীর এই যে সূক্ষ্ম শরীর এই সূক্ষ্ম শরীর আত্মারূপে আমাদের মস্তিষ্কে বসে যেটাকে সিট অফ সোল বলা হয় পাইনিল গ্ল্যান্ড সেখানে বসে এবং পুরো শরীরকে কন্ট্রোল করে পুরো শরীরে ব্যক্ত হয়ে থাকে এবং এই যে আত্মা আছে তার যে সূক্ষ্ম শরীর এই সূক্ষ্ম শরীরের কিন্তু সাতটা চক্র আছে এর আগেও কিন্তু আমি এই চক্র বিজ্ঞানের ব্যাপারে বিশেষ আলোচনা করেছিলাম এই সাতটা চক্র যা মূলাধারা থেকে একদম সহস্র চক্র অবধি অর্থাৎ নাভির নিচ থেকে একদম ব্রহ্মতালু অবধি সাতটা চক্র আছে আর নটা দরজা আছে নটা দ্বার যেটা বেদেও কিন্তু এর ব্যাখ্যা রয়েছে এবং বলা হয়েছে গৌতম বুদ্ধ বলে গেছেন হোয়াট ইউ থিঙ্ক ইউ বিকাম মানে আপনি যা ভাবনা করেন মননে যা চিন্তা করেন যা স্মরণ করেন তার মধ্যে থেকেই কিন্তু আপনার মধ্যে সেই লক্ষণগুলো ফুটে ওঠে অতএব আপনি যদি সাধনা করেন তপস্যা করেন বা কোনো কিছুকে নিজের মননে নিজের আত্মায় ধারণ করার চেষ্টা করেন তখন কিন্তু সেই শক্তি আপনার সূক্ষ্ম শরীরে চাপ প্রদান করে এই চাপ কিসের জন্য এই চাপ হচ্ছে আমাদের এই যে স্থূল শরীর এবং কারণ শরীর আছে এই স্থূল শরীরে কিন্তু আমাদের বিভিন্ন রোগাদির সৃষ্টি হয় রোগাদির সৃষ্টি কেন হয় বিভিন্ন কারণবশত ভূত প্রেত জাদুটোনা বানমারা উচাটন ক্রিয়া ক্রিয়া বশীকরণ এক্সেট্রা এক্সেট্রা এছাড়া নর্মালভাবে যদি ভূতে প্রেতে ধরে কিংবা যদি কুপিত বায়ুও আমাদের শরীরে বাস করে তো আমাদের কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হতে পারে কী কী সমস্যা যেরকম সিস্টার টিউমার হচ্ছে সেখান থেকে ক্যান্সার হচ্ছে রক্তের সমস্যা নার্ভের সমস্যা এছাড়া সন্তানাদি হওয়ার সমস্যা চোখের সমস্যা মস্তিষ্কের সমস্যা তো দৈনন্দিন জীবনে আমরা যখন যে ক্রিয়াকলাপগুলো করছি কাজ করছি তখন আমাদের বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছে এই সমস্যাগুলো হয় হচ্ছে এই সমস্ত কারণেই কিন্তু হয় মূলত রূপে এছাড়া আমাদের শরীরের যে সাতটা চক্র আছে সেই সাতটা চক্র কিন্তু সকল মেডিকেল সায়েন্স বা মডার্ন সায়েন্স বলে বা মডার্ন সায়েন্স যে নাম দিয়েছে আলাদা আলাদা গ্রন্থি যেটাকে গ্ল্যান্ড বলা হয় যেমন আমি এক্সাম্পল দিচ্ছি মূলাধারা চক্র যেটা রিপ্রেজেন্ট করে প্রোস্টেড গ্ল্যান্ডকে বা বিশুদ্ধি চক্র যেটা সাইন্টিফিক ভাষায় যেটাকে বলা যেতে পারে থাইরয়েড গ্ল্যান্ড এছাড়া চক্র বা আজেনা চক্র যেটাকে সাইন্টিফিক ভাষায় বলা যেতে পারে রিপ্রেজেন্ট করে পাইনিল গ্ল্যান্ড বা পিটুইটারি গ্রন্থিও অনেকে বলে থাকে যেটাকে আমি সিট অফ সোল বলছি যেখানে আত্মা কিন্তু বসে পুরো শরীরকে ধারণ করে এই যে আত্মা আছে এই আত্মা যতক্ষণ অব্দি ঠিকঠাক মতো আমাদের মস্তিষ্কের পাইনিল গ্ল্যান্ডে বসে পুরো শরীরকে কন্ট্রোল করতে পারে ততক্ষণ অব্দি কিন্তু আমরা সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি আমাদের ব্রেন যদি ঠিক থাকে তাহলে কিন্তু আমরা জীবিত থাকি যেমন অনেকেই জানে যে বহু মানুষ এমন আছে যে মৃত্যু সম অবস্থা তৈরি হয় কিন্তু মৃত্যু তার হয়নি যেটাকে কোমা বলা হয় অর্থাৎ মেডিকেল সায়েন্স মডার্ন মেডিকেল সায়েন্স সেটাকে বলা বলছে কোমা দ্য স্টেজ অফ কোমা মানে তার ব্রেন জীবিত আছে কিন্তু পুরো শরীর কিন্তু রিয়্যাক্ট করছে না অতএব আমাদের বুঝে নিতে হবে আমাদের যেই সিট অফ সোল বা আমাদের যে আত্মা এই যে পাইনিল গ্ল্যাড সেখানে এমন কিছু ঘটনা ঘটেছে যার ফলে আমাদের মস্তিষ্ক ঠিকমতো কাজ করতে পারছে না এর ফলে আমাদের প্যারালাইসিস পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকে এছাড়া আমাদের কি হয় আমাদের নার্ভের সমস্যা বৃদ্ধি পায় চোখে এবং কানের সমস্যা বৃদ্ধি পায় তো এছাড়া আরও অনেক রোগাদি সৃষ্টি হয় সেগুলো কিন্তু পুরোটাই কন্ট্রোল করে আমাদের সিট অফ সোল পাইনিল গ্র্যান্ড এবার আমি বলবো যে এই যে গ্রন্থি এই গ্রন্থি নিয়ে কিন্তু এখনো রিসার্চ চলছে আমাদের হাজারো লক্ষ কোটি নারী আছে এখনও অবধি মডার্ন মেডিকেল সায়েন্স বুঝতে পারেনি যে এই নারীগুলো আসলে কিভাবে কাজ করছে হাউ ইটস ওয়ার্কিং এখনো অবধি কিন্তু তারা বুঝতে পারেনি বা উপলব্ধি করতে পারেনি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই হাজার লক্ষ কোটি নারীর মধ্যে মূলত রূপে তিনটে নারী আছে যেই তিনটে নারী জেনারেলি আমাদের নাভির নিচে যেটাকে বলা হয় ইরা পিঙ্গলা না। এই তিনটে নারীর মাঝখানে দুটো সর্প কুণ্ডুলি পাকিয়ে ঘুমিয়ে আছে শুয়ে আছে ইনভিজিবল যেটাকে দেখা যায় না এটা কিন্তু আমি সূক্ষ্ম শরীরের কথা বলছি যখন আমরা ধ্যান জপ করি বা সাধনা তপস্যা করি তখন আমাদের মধ্যে যে ইনার পোটেন্সিয়াল এনার্জি দ্যাট উই হ্যাভ সেটা অটোমেটিক্যালি অ্যাওয়াকেনিং হতে শুরু করে জাগতে শুরু করে এই যে কুণ্ডালিনী অ্যাওয়াকেনিং এই কুণ্ডালিনী অ্যাওয়াকেনিং মানে চক্র ধীরে ধীরে জাগা প্রথমে তো সাতটা চক্র জাগে না প্রথমে মূলাধারা চক্র ধীরে ধীরে অ্যাক্টিভেট হতে শুরু করে তার আগে কিন্তু আমাদের যে তিনটে নারী আছে এই তিনটে নারীর মধ্যে বিদ্যুৎ চালনা হয় এই যখন বিদ্যুৎ চালনাটা হয় তখন কিন্তু আমাদের শরীর অন্য অন্যরকমভাবে রেসপন্স করে বা রিয়াক্ট করে যখন আমরা খুব সাধনা করি তপস্যা করি ধ্যান জপ করি ভজনা করি তো ঈশ্বর সাধনা তপস্যার মাধ্যমে কিন্তু আমাদের মধ্যে পজিটিভ এনার্জি বা পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট হয় এর ফলে আমাদের মধ্যে যে দৈব শক্তি দৈব গুণাবলী শক্তি সেগুলো জাগতে শুরু করে এর ফলে যারা বেশি সাধনা তপস্যা করে বা ধ্যানজাপ করে তাদের শরীর কিন্তু হালকা দুলুনি হয় যেরকম আমি একটু করে দেখাচ্ছি অনেকে সোজাসুজি দুলুনি দেয় অনেকে দান্দিকবাদিক দুলুনি দেয় অনেকে আবার এইভাবে ঘোরে এইভাবে জাস্ট লাইক দ্যাট ভাবে কিন্তু ঘরে এটা ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই এটা কোনো নার্ভের সমস্যাও না এটা কি এটার অর্থ হচ্ছে আপনার মধ্যে যে ইনার পোটেন্সিয়াল এনার্জি আছে যেটা সত্যিকারের আপনি সেটাকে আপনি খুঁজছেন যেটাকে বলা হয় হু এম আই আসলে আমি কে বাস্তবরূপে আপনার নাম যাই হোক না কেন বাস্তব রূপে কিন্তু তাই আপনি নন আপনার হাজার হাজার লাখ লাখ জন্ম হয়ে গেছে বিভিন্ন যুগে অতএব প্রত্যেক জন্মেই আপনার হাজার হাজার লাখ লাখ হাজব্যান্ড ছিল হাজার হাজার লাখ লাখ ওয়াইফ ছিল হাজার হাজার লাখ লাখ আপনার প্রপার্টি ছিল সন্তানাদি ছিল এই সমস্ত মোহমায়া কোনোদিনও মৃত্যু প্রাপ্ত হতে দেয় না অর্থাৎ যেটাকে ইলিউশন বলা হয়ে থাকে একদমই সেটা আমাদের কর্মের উপর ডিপেন্ড করছে যে কর্মকে আবার তিনটে ভাগে ভাগ করা হয়েছে ভগবদ গীতাতে বলা হয়েছে কর্মের চারটে পদ্ধতি কিন্তু ভাগ করা হয়েছে হচ্ছে শতগুণী রজগুণী ও তমগুণী তিনটে গুণের মাধ্যমে এছাড়া যে কর্ম আছে সে কর্মকে আবার চারটে ভাগে ভাগ করা যেতে পারে সুকর্ম অকর্ম বিকর্ম ঠিক আছে তো এই এই কটা ভাগে কিন্তু আমাদের আবার কুকর্ম এই চারটে ভাগে কিন্তু আমরা ভাগ করতে পারি তো আমরা সর্বদাই যদি সত্য পথে চলি ও শতগুণী সম্পন্ন কর্ম করতে থাকি এবং ধ্যান সাধনা নাম জপ করতে থাকি তখন কিন্তু আমাদের মধ্যে একটা ভাইব্রেশান তৈরি হবে কম্পন এই যে ভাইব্রেশান এই যে তরঙ্গ এটা কিন্তু সরাসরি ব্রহ্মাণ্ডের এনার্জি মানে ইউনিভার্সাল এনার্জি কিন্তু ধীরে ধীরে শরীরের মধ্যে জাগতে শুরু করবে এর ফলে কি হবে আমাদের সাতটা চক্রের সাথে সাথে পাশাপাশি নটা দরজাও খুলে যেতে থাকবে যদি দুটো চক্র খোলে তাহলে একটা দরজা খুলে যাবে এবার ধীরে ধীরে যত চক্র খুলতে থাকবে আমাদের শরীরের মধ্যে যখনই আমরা ধ্যানে বসবো তখনই কিন্তু আমাদের কম্পন হতে শুরু করবে জোরে জোরে ভাইব্রেট হতে শুরু করবে হাত পা কাঁপতে শুরু করবে এটা কিন্তু কোনো সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম নয় আমি সকলকে জানিয়ে রাখি অনেকে ভাবতে পারেন যে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম এখনো অবধি বিজ্ঞান এটাই আবিষ্কার করতে পারেনি মডার্ন সায়েন্স যে আমাদের নার্ভ কী করে কাজ করে আমাদের ব্রেনের অনলি ফোর টু ফাইভ পার্সেন্ট খুব বেশি হলে টেন পারসেন্ট আমরা ইউজ করি আর বাকি নাইনটি পার্সেন্ট আমরা ইউজ করতে পারি না আমাদের যে সাইকিক ব্রেন আছে মানে যে পজিটিভ ব্রেন যা দৈব ব্রেন বলা যেতে পারে যার মধ্যে এমন কিছু ফিচার্স বা অ্যাপস আছে বা যা কিছু ইনস্টল করা আছে আমি এটাকে মডার্ন সায়েন্সের লোকেদের বোঝানোর জন্য বলছি যেগুলো কিন্তু আনইউজড অবস্থায় পড়ে আছে আপনি কিন্তু আপনার ওয়ান সাইডেড ব্রেনকে ইউজ করে যাচ্ছেন অর্থাৎ সেই ব্রেনের রাইট ইউটিলাইজেশন হচ্ছে না তাই আপনি জানেন না আপনার মধ্যে কতটা ক্ষমতা এবং কতটা সুখ সক্ষমতা আছে আপনার মধ্যে আপনিও দৈব গুণাবলী সম্পন্ন অতএব এটাকে জাগাতে গেলে আপনাকে কিন্তু গুরুর সংস্পর্শে আঁকতে হবে গুরুর আদেশে মন্ত্র জপ করা শিখতে হবে তার সাথে সৎসঙ্গ করতে হবে তার কাছ থেকে দীক্ষা নিতে হবে তার কাছ থেকে শিক্ষা নিতে হবে এবং খুব সাবধানে অত্যন্ত সাবধানে বলপূর্বক জ্ঞানের সাথে গুরুর কাছে ঝুঁকে সমস্ত জিনিসকে উপলব্ধি করতে হবে একেই বলা হয় সেলফ রিয়েলাইজেশান আত্মসাক্ষাৎকার মানে সত্যিকারের আমি কে চেনা রিয়েলাইজেশান মানে কি রিয়েল আই মানে সত্যিকারের আমিকে আমি যতক্ষণ অব্দি চিনতে না পারবো অর্থাৎ আত্মাকে আমি যতক্ষণ অব্দি চিনতে না পারবো আমি কিন্তু পরমাত্মাকেও উপলব্ধি করতে পারবো না এবার কথা হচ্ছে ঈশ্বর কোথায় আছে ভগবান কোথায় আছে শিবধাম প্রভু কোথায় আছে মন্দিরে স্বর্গে সব জায়গায় কোথায় আপনার মধ্যেই কিন্তু রয়েছে শিবধাম প্রভু পরমেশ্বর ঈশ্বর আপনার মধ্যেই রয়েছে তাকে কোথাও খুঁজে খুঁজতে যাওয়ার আপনার দরকার নেই কোনো মন্দিরে আপনাকে বারবার ভ্রমণ করার দরকার নেই বারবার এই গুরু সেই গুরু এই মন্দির সেই মন্দির এই ধাম সেই ধাম যে দৃঢ় প্রতিজ্ঞ নয় তার বুদ্ধি বিভিন্ন শাখায় বিভক্ত থাকে অতএব শিবশম্ভু আশ্রিত হন আপনার মধ্যে যে শিব তত্ত্ব আছে প্রত্যেক জীবের মধ্যেই শিব আছে সেই শিব তত্ত্বকে জাগিয়ে তুলুন শিব তত্ত্ব কখন জাগে যখন কুণ্ডলিনী শক্তি যেটা দুটো সর্প আকারে রয়েছে যখন আমরা ধ্যান সাধনা তপস্যা করি তা জেগে গিয়ে সাতটা চক্রের মাধ্যমে উপরে গিয়ে আবার নিচে নামার চেষ্টা করে এই যে কুণ্ডলিনী শক্তি ইনি কে ইনি স্বয়ং মা পার্বতী ইনি কে ইনি হচ্ছে শক্তি, শক্তি শক্তি মহা মহা যে যখন জাগতে শুরু করে তখন সে উপরের দিকে ওঠে আর উপরে কে বসে আছে আজ্ঞা চক্রে মহাদেব শিব শম্ভু বসে আছে অর্থাৎ যখন আড্ডা শক্তির সাথে শিব শম্ভুর মিলন ঘটে কি ঘটে মিলন ঘটে এই সময় কিন্তু আমাদের যে সাইকিক ব্রেন আছে হাইলি অ্যাক্টিভেট হতে শুরু করে আমাদের সাবকনসিয়াস মাইন্ডের যে ইনটিউশন হাইলি অ্যাক্টিভ হয়ে যায় আমরা আমরা কিন্তু পাস্ট প্রেজেন্ট ফিউচার একসাথে জানতে পারি ও বুঝতে পারি আমাদের মধ্যে ক্লিয়ার বয়েন্ট অ্যাবিলিটি চলে আসে এবং আমরা কিন্তু টাইম ট্রাভেল পর্যন্ত করতে পারি অর্থাৎ আমি এখন এখানে বসে আছি সময়ের কোনো বয়স হয় না ঠিক আছে কোনো আমরা একটা অনুমান করতে পারি সূর্যের ওঠা নামা দেখে কিন্তু সময়ের কোনো বয়স হয় না আজকে আমি এখানে বসে আছি আজকে আমি টাইম ট্রাভেল করে কিন্তু আমার পাস্টে চলে যেতে পারি আবার টাইম ট্রাভেল করে আমি ফিউচারে চলে যেতে পারি সেটা হচ্ছে আমাদের সাধনা তপস্যার মাধ্যমে সম্ভব এছাড়া সম্ভব নয় আমি আমার বহু ভিডিওতে আমি এটা বর্ণনা করেছি সকলকে জানানোর চেষ্টা করেছি কিন্তু এটা কেবল মাত্র সম্ভব যখন আমাদের সূক্ষ্ম শরীর সম্পূর্ণরূপে দেবগুণাবলী হয়ে যাবে এবং আমাদের মধ্যে এটা কিন্তু রামায়ণও বর্ণিত আছে লব কুশের কাহিনী যদি কেউ পড়ে থাকে তাহলে কিন্তু এই কুণ্ডলিনী শক্তির ব্যাখ্যা তারা সেখানে পেয়ে যাবে অতএব এই যে দুলুনি হয় এটা অব গুডনেস কোনো ব্যাডনেস না আরেকটা কথা বলবো এরকমও দেখা যেতে পারে যে শরীরে গুৎপ্রেত আছেন তারা নাম জপ করছে তখন তাদের কি হবে তখন তাদের কিন্তু মারাত্মক রিয়াকশন হবে সেই জিনিসটা কিন্তু আবার সম্পূর্ণ আলাদা সেই জিনিসটা হচ্ছে যে আমার পেট খারাপ করেছে তখন যদি আমি বিরিয়ানি খাই তাহলে কি সেটা ডাইজেশান হবে হবে না তো এটা আমাদের বুঝতে হবে তখন আমরা যদি বেশি নামজব করতে চাই তখন কিন্তু যে অশুভ শক্তি আমাদের শরীরে বাস হয়ে রয়েছে একটা নয় দুটো নয় তিনটে নয় হয়তো একাধিক বা একটাই সে কিন্তু বুঝতে পারবে যে আমার কষ্ট হচ্ছে তখন সে সেই ব্যক্তিকে পীড়া দেওয়ার চেষ্টা করবে এর ফলে আমাদের কি করা উচিত যে সঠিক যে গুরু আছে তার শরণাপন্ন হওয়া সঠিক যে সেন্টার আছে যেখানে এটাকে প্রফেশনালি এটাকে হ্যান্ডেল করতে পারবে তার কাছে যাওয়া অতএব এটা একটা খুব ক্রুশিয়াল মুভমেন্ট এবং টাইম যে আগে বোঝা যে আমার সাথে কি হচ্ছে মডার্ন সায়েন্স অনেক কিছু বলতে পারে কিন্তু মডার্ন সায়েন্স কিন্তু সব কিছুকে এখন অব্দি উপলব্ধি করতে পারেনি চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা এখন অব্দি ভূমিকম্পকে কিন্তু আটকানো যায়নি ভূমিকম্প আসার আগে কিন্তু মডার্ন সায়েন্স বলে দিতে পারছে না একদিন আগে চব্বিশ ঘন্টা আগে বা আটচল্লিশ ঘন্টা আগেও বলে দিতে পারছে না যে এখানে ভূমিকম্প হতে চলেছে এবং এই যে ইউনিভার্স এই যে ব্রহ্মাণ্ড এই ব্রহ্মাণ্ডটা কিসের মধ্যে আছে সেটা পর্যন্ত সায়েন্স কিন্তু এখনো অব্দি আবিষ্কার করতে পারেনি এ নিয়ে রিসার্চ চলছে ইভেন আমাদের যে সৌরজগত এমন এরকমই কতগুলো জগৎ আছে কতগুলো সোলার সিস্টেম আছে সেটা কিন্তু এখনো অবধি সায়েন্টিস্টরা বুঝতে পারেনি বা জানা বা বোঝার চেষ্টা করছে মাত্র অতএব ঈশ্বর নিজেই বিজ্ঞান ঈশ্বর হচ্ছে পরম বিজ্ঞান এই বিজ্ঞানের ঊর্ধ্বে কোনো বিজ্ঞান নেই অতএব যে ঈশ্বরকে ধরে ফেলে সে সবকিছুর কিছুর হয়ে যায় যদি ভূত থাকাকালীন এমন ঘটনা ঘটে তাহলে কোনো যে এক্সপার্ট আছে তার কাছে যাওয়া উচিত তার কাছে গিয়ে তার একটা সলিউশন করা উচিত তারপরে বিধিপূর্বক নিয়ম মেনে তার নাম জপ করা উচিত এবং সাধনা তপস্যার মার্গে আসা উচিত আজকে আমরা এত কুকর্ম করি বা খারাপ কাজ করি বা ঈশ্বর সাধনা বা তপস্যা করতে আমরা ভুলে গেছি তো সে কারণে হয়েছে কি যে আমাদের মধ্যে কিছু পাপবোধ কাজ করে ও আমাদের মধ্যে তমগুণ ও রজগুণ বৃদ্ধি পেয়ে গেছে শতগুণ কিন্তু আমাদের নিচে পড়ে রয়েছে সে কারণে সে কারণেই একমাত্র সমস্যা তৈরি হচ্ছে যখন আমরা নাম জপ করছি তখন কিন্তু আমাদের সব চক্রগুলো ব্লকেজেস থাকছে হয়তো ভূত আমাদেরকে ধরে আছে কিংবা হয়তো কারোর মাধ্যমে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে আছি অর্থাৎ প্রত্যেক কর্মের সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে আপনাকে যদি কেউ ক্ষতি করে বা ক্ষতি করতে পারে তার মানে বুঝে নেবেন আপনি ঈশ্বরের নাম ডাক ঠিকমতো করেননি তাই কিন্তু আপনাকে সে ক্ষতি করতে পেরেছে বা কোনো ভূত পেতে ধরতে পেরেছে ব্যাস এতটুকুই আমি যতটুকু পারলাম এই জিনিসটাকে বোঝানোর চেষ্টা করলাম আর কুণ্ডলিনী আলোকিলিং নিয়ে এবং চক্র বিজ্ঞান ধ্যান সাধনা তপস্যা ও সিদ্ধি নিয়ে যদি কেউ কোনোরকমভাবে প্রশ্ন করে সেটা নিয়েও আমি আরেকটা ভিডিওতে বলতে রাজি আছি কিন্তু এটা একটা বিশাল বড় বিজ্ঞান এটা কোনো ছোট বিজ্ঞান না এটা একবারে বলা সম্ভব না বা বলে এটাকে প্রকাশ করা যায় না উই ক্যান অনলি ফিল ইট আমরা একমাত্র এটাকে অনুভব করতে পারি সুতরাং আমি বলবো যে আপনারা জুড়ে থাকুন শিবধামের পাশে থাকুন আর এইভাবেই আপনারা প্রশ্ন করতে থাকুন কারণ ছোট ছোট প্রশ্নে কিন্তু অনেক বড় বড় রহস্য লুকিয়ে আছে জয় শিবদাম